ভাই, আপনার এই কাজের ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ছয় মাসের আগে যদি কিছু হয় ফ্রি সার্ভিস।
একদম ফ্রি সার্ভিস।
হ্যাঁ, যদি ছয় মাস চলে যায় এক দেড় বছর আর কিছু হয় না।
বাংলাদেশের মধ্যে তো আপনিই মনে হয় এই যে হাইড্রোলিক বাম্পারের কাজ করেন। আর একটু লোকেশনটা বলবেন।
হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজকের এই ভিডিওটি বিশেষ করে যারা বাইক রাইডার তাদের জন্য একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি যে কোথায় কোন জায়গায় বাইকের যে ডাম্পার বা হাইড্রোলিক ডাম্পার বা হাইড্রোলিকটা মেরামত করা হয়। আমরা যারা বাইক চালাই, আমাদের বাইকটা বেশ লং টাইম চালানোর পরে কিন্তু ওই বাইকটার যে হাইড্রোলিক বা হাইড্রোলিক ডাম্পারটার কিন্তু ত্রুটি দেখা দেয়, অর্থাৎ বারবার জাম্প করতে থাকে। আর তখনই কিন্তু আমাদের অনেকেই পরামর্শ দিয়ে থাকেন যে ওই হাইড্রোলিকটা পরিবর্তন করার। আর একটি বড় গাড়ির হাইড্রোলিকের দাম কিন্তু অনেক হয়ে থাকে, সেটা ছয় হাজার থেকে সাত হাজার টাকা, যেটা কিন্তু আমাদের জন্য বহন করা অনেক কষ্টকর। কিন্তু আজকে আমি এমন একটি জায়গার কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, যে জায়গাতে আসলে আপনার পুরাতন ডাম্পারটা হাইড্রোলিকটা কিন্তু খুব সহজেই অল্প টাকার মধ্যে ঠিক করে নিয়ে যেতে পারেন, যেমনটা কিনা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমার গাড়িটা কিন্তু রীতিমতো খুলে সেই হাইড্রোলিকটা একেবারে মেরামত করা হচ্ছে।
ভাই, আপনার এই কাজের ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ছয় মাসের আগে যদি কিছু হয় ফ্রি সার্ভিস।
একদম ফ্রি সার্ভিস।
হ্যাঁ, যদি ছয় মাস চলে যায় এক দেড় বছর আর কিছু হয় না। চলে আর কিছু হলে আপনি মন খারাপ করার দরকার নেই, চলে আসবেন।
আচ্ছা আচ্ছা।
সেই সাথে সাথে আপনার মেরামত করা ডাম্পারটি পাচ্ছে কিন্তু ছয় মাসের গ্যারান্টি, অর্থাৎ ছয় মাসের মধ্যে যদি আপনার ডাম্পারটায় আবার কোনো ত্রুটি দেখা দেয় তখন কিন্তু আপনি এখানে আবারও নিয়ে এসে ফ্রি সার্ভিস করিয়ে নিয়ে যেতে পারবেন।
অর্থাৎ ছয় মাসের পর যদি আপনার এটা আর কোনো প্রবলেম দেখা না দেয় তাহলে কিন্তু এক দেড় বছরে বা দুই বছরে এই ডাম্পারটি আর কিছুই হবে না, এমনটি বললেন এই ভাইটি। অর্থাৎ আপনি আপনার পুরাতন ডাম্পারটি চাইলেই মেরামত করে নিতে পারেন। আর আমার ডাম্পারটি কিন্তু একদমই ঠিক করে নেওয়া হয়েছে এবং এরপরে
পালসার পালসার
ওই বড় বড় দরকার নেই, ওইখানকার বানাবো জাপানি আর ইন্ডিয়ান আর আর জাপানি
এখন এটার যে সমস্ত সেটিংসগুলো রয়েছে সেটা কিন্তু এই ভাইটি করে দিচ্ছেন। অর্থাৎ সুন্দর করে আবারও লাগানো হচ্ছে আমার গাড়িতে আমার সেই পুরাতন ডাম্পারটি।
ওই ইন্ডিয়ান আর
তার মানে আমার এই ডাম্পারটি কিন্তু আবার নতুন করে লাগাতে হয়নি, সেই পুরাতন ডাম্পারটি মেরামত করে নেওয়া হয়েছে।
ইন্ডিয়ান আর
দেখা যাক এখন কি ফলাফল পাওয়া যায়। অবশ্যই আমি আপনাদেরকে পুনরায় এই ফলাফলের ওপরে রিভিউটা অবশ্যই দেব, আর এর রিভিউর ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
দশ বারো হাজার টাকার মধ্যে আর এক দশের মধ্যে আট
তো বন্ধুরা, আমার কিন্তু কাজ করা শেষ, আর আপনারা চাইলে এখন বিস্তারিত জানতে পারেন আজকের এই ভিডিও শেষে।
আসছিলাম মোটরসাইকেলের যে হাইড্রোলিক যেটাকে বলে, এটা ঠিক করতে। অবশেষে আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা আসছিলাম মোহাম্মদ নিজামুদ্দিন অর্থাৎ আবদুল্লাহ ডাম্পার সার্ভিস সেন্টারে। এখানে অত্যাধুনিক মেশিনে গ্যারান্টি সহকারে যাবতীয় ইলেকট্রনিক্স ডাম্পার মেরামত ও হাইড্রোলিক হাইড্রোলিক ডাম্পার মেরামত এবং সেকেন্ড হ্যান্ড ডাম্পার ক্রয় ও বিক্রয় করা হয়। খুব সুন্দরভাবে কাজ করা হয়ে গেছে এবং ডাম্পারটা লাগানো শেষ। তো আমরা এবার চলে যাব এবং দেখি, সাথে থাকছে ছয় মাসের গ্যারান্টি, তাই তো? জি ভাই। ধন্যবাদ ভাইদেরকে। ভাই, আপনার নামটা বলবেন? আর বাংলাদেশের মধ্যে তো আপনি মনে হয় এই যে হাইড্রোলিক বাম্পারের কাজ করেন, আর একটু লোকেশনটা বলবেন।
জি, এটা হচ্ছে যশোর আর এন রোড নতুন বাজার।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে Nizam, Abdullah dumper service.
Abdullah dumper service. কত বছর ধরে করতেছেন এই কাজটা?
তেইশ।
তেইশ বছর ধরে। আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, zero one seven three nine nine one four five four nine.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই যে কার্ড নেন,
কার্ডটা একটু দেখাই, কারণ ইনি হচ্ছে বাংলাদেশের মধ্যে প্রথম যে সমস্ত গাড়ির যে ডাম্পারের কাজ করানো হয় উন্নত machine
power power hydraulic power service power hydraulic service করি।
পাওয়ার। আচ্ছা আচ্ছা।